এমটি যেটা বলছিলাম, কত সালের বলছিলে এটা?
এটা এমটি আছে 2024 সালের, 1,20,000।
আর একটু হবে, অন টেবিলে হবে নাকি?
চলো 1,18,000 টাকায় দিলাম। RX 100 1996 সালের গাড়ি, কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিন একবার। ভার্সন 3, এটা 2019 সালের ডুয়েল চ্যানেল ABS এর সাথে আছে। তার দাম নেবো মাত্র 80,000 টাকা দিন না, চলো 78,000 টাকা দিন, চলো 77-এ দিলাম।
মাত্র আসবো কিসের জন্য?
ড্যাটসন রেডিগো, 19 সালের গাড়ি আছে। এই অবস্থায় যদি কেউ নেয়, বাইরের নাম্বার আছে, এই অবস্থা যদি কেউ নেয় দাম নেবো 1,20,000 টাকা।
আচ্ছা,
একটা ব্যাপার আছে, এই দামে এটা দেবো যদি কেউ এই দামের মধ্যে নেয়।
হুম হুম
না হলে যদি কেউ বলে যে আমার বাইরের নাম্বার চলবে না, তার নামে করিয়ে বেঙ্গল রেজিস্ট্রেশন করিয়ে দেবো, বেঙ্গল রেজিস্ট্রেশন করিয়ে দেবো, 1,80,000 টাকা পড়বে।
হুম হুম মানে 60,000 টাকা,
সেই ফার্স্ট যে নেবে সেই ফার্স্ট ওনার হবে, পৌঁছে রেজিস্ট্রেশন করিয়ে দেবো।
মানে এখন থেকে নেওয়ার পরে মানে আরো তোমার 15 বছর সিএফ ভ্যালিড পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এটা ক্লাসিক
গাড়িটা বেশি ইউজ করা হয়নি, এটা দেখিয়ে দাও, মাত্র 12,000 রান হয়েছে গাড়িটা অরিজিনাল।
মানে অরিজিনাল।
তাহলেই বুঝতে পারবে যে কাস্টমার নেবে, সে চালিয়ে টেস্ট ড্রাইভ নিলেই বুঝতে পারবে। দাম নেবো মাত্র 78,000 টাকা।
গাইস কেমন আছো তোমরা সবাই? চলে এসলাম কিন্তু আজকে তোমাদের একদম মন ভালো করার মতো কালেকশনস নিয়ে। জাস্ট এখানে 5-6টা গাড়ি আছে। আজকে এসছি কিন্তু এসএস অটোমোবাইলে 5-6টা গাড়ি কালেকশনস দেখাতে না, কম করে 25 থেকে 30টার ওপরে ভালো ভালো স্টক কালেকশনস তোমাদেরকে দেখাবো। তাতে কি কি স্টক কালেকশনস তোমাদের সাথে শেয়ার করবো জাস্ট দেখে নাও। RTR 200 4V থেকে শুরু করে ডিমান্ডিং ইয়ামাহা MT-15, MT-15 যেটা দেখছো, আমি তোমাদেরকে বলছি একদম চ্যালেঞ্জিং প্রাইস হতে চলেছে, একদম চ্যালেঞ্জিং প্রাইস। ভিডিওটাকে কিন্তু স্কিপ করলেই বস তোমাদের লস। তো বেশি টাইম ওয়েস্ট না করে ডেকে নেবো এসএস অটোমোবাইলের ওনারকে। দাদা এদিকে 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 না, তুমি তোমার দেখা পাচ্ছে না, ভিউয়ার্সরা অনেক দিন থেকে তোমাকে চাইছে। আমি জানি তুমি এরকম কম কম দামে গাড়ি দাও বলে তোমার দেখা সাক্ষাৎ খুব কম হয়, বছরে একবার। আজকে হবে তো সেই রকম দাম।
একদম একদম।
আচ্ছা আগে বলো, সব পরে হবে, আগে বলো এমটিটা কত দেবে?
এমটি আজকে দেবো 1,20,000 টাকায়।
এদিকে তাকিয়ে।
এমটি আজকে দেবো 1,20,000 টাকায়,
বয়স
24-এর গাড়ি,
dual disc, dual channel ABS,
dual channel ABS দুটোই পাবে। 11,000 চলা গাড়ি আছে, উইথ সার্ভিস রেকর্ড।
11,000 কি বললাম, চ্যালেঞ্জিং প্রাইস। দেখতে পেলে? ভেতরে আরো কি কি গাড়ি দেখাবো, স্কুটি থেকে শুরু করে মাইলেজ হবে তো পাবো মাইলেজ।
একদম একদম সব কিছুই পাবো।
বুলেট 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 কত টাকা আনতে হবে?
75,000 টাকা নিয়ে আসুন, বুলেট নিয়ে যান।
75।
75 একদম।
ভেবে চিনতে বলছো তো? 75,000 টাকায় বুলেট। আসতে হবে কি করে বলো?
আসতে হবে বাগনান থেকে বেলপুকুর কলেজের সামনে, শ্যামপুরের যে কোনো বাসে কিংবা অটোতে উঠলেই বেলপুকুর কলেজের সামনে লাভিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম বেলপুকুর কলেজের সামনে আসবে, দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যখন ইচ্ছা ফোন করো, দাদা সবসময় তোমাদের ফোন ধরার জন্যই রয়েছে, কোনো ব্যাপার না, শুধু একবার জাস্ট ফোন করো। আর যে গাড়ির রিকোয়ারমেন্ট থাকবে, আজকে যা যা গাড়ি দেখাবো, যেরকম ভার্সন 4 নেই, ভার্সন 4-এরও যদি দরকার হয় একবার শুধু ফোন করো, গাড়ি হয়ে যাবে।
একদম।
কত? 1,25,000-30,
একদম ওই বাজেট ধরে হলে ভার্সন 4 দিয়ে দেবো।
1,25,000-30-এ ভার্সন 4 হয়ে যাবে।
একদম একদম একদম।
1,25,000 থেকে 30,000 টাকাতেও কিন্তু তোমাদের ভার্সন 4-এরও স্বপ্ন পূরণ হয়ে যাবে। তো টাইম ওয়েস্ট করবো না বেশি। আচ্ছা, আজকে গাড়ির সাথে গিফট কি দিবে?
গাড়ির সাথে গিফট বলতে যেরকম ছিল 2 লিটার তেল, ক্যাশব্যাক কিংবা হেলমেট,
কি ক্যাশব্যাক? ক্যাশব্যাক নালে হেলমেট।
নাহলে হেলমেট, ক্যাশব্যাক 500
ক্যাশব্যাক কত? 500 টাকা দিয়ে তোমাদের মনের পছন্দ মতো হেলমেট কিনতে পারো, নাহলে দাদা যে হেলমেটটা দেবে সেটা নিয়ে যেতে পারো। আর 2 লিটার করে হেলমেট।
তেল,
কিছু গাড়িতে একটু বাড়ানো যাবে না? গাড়ি অনুযায়ী একটু বাড়ানো যাবে?
সেটা এসে এখানে কথা বলতে হবে।
ভিডিওর মধ্যে এক আধটা গাড়িতে একটু বেশি অফার দিও।
অবশ্যই অবশ্যই
চলো টাইম ওয়েস্ট করবো না, কি দেখে শুরু করবো এদিকে?
একদম।
ফার্স্ট কি দেখাচ্ছ তাহলে?
2020-র ABS model, ABS model RTR 4V,
2020-র আর আচ্ছা 200 না 160 এটা?
এটা 160 আছে।
আচ্ছা 160, কি ডিটেলস হবে?
এটা 2020-র গাড়ি হবে, এবিএস মডেল, দুটো টায়ার ব্র্যান্ড নিউর সাথে।
হুম হুম আচ্ছা হুম হুম মাত্র
এটার দাম নেবো মাত্র 55,000 টাকা।
একটু ডাউন করো, মিটারটা আপ হয়ে গেছে।
চলো 52,000 টাকায় দিলাম, 52,000 টাকায় দিলাম, প্লাস 500 টাকা ক্যাশব্যাক।
52, সঙ্গে 2 লিটার তেল, ক্যাশব্যাক। তো আস্কিং থাকছে কিন্তু 52,000-এ পেয়ে যাচ্ছ তোমরা 160 4V।
4V ABS model, 18-র গাড়ি আছে, 4V 200, একদম চালিয়ে দেখে নিয়ে যাবে, এখানে কোনো ডুপ্লিসিটি কাজ।
Next 200 4V। আচ্ছা engine smooth আছে তো? মানে চালালেই বাড়ি না নিয়ে যাওয়ার কোনো গল্পই আসবে না, তাই তো?
একদম একদম একদম।
তো বলো কি ডিটেলস হবে?
এটার দাম থাকবে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
কি বলছো, আরও নামবে?
চলো 44,000 টাকা করে দিলাম একদম।
44, 44,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা RTR 200 4V। Next TVS Raider, এর তো প্রচুর ডিমান্ড, এসপির মতোই এখন।
TVS Raider একদম। এটা 2023-এর গাড়ি আছে, তোমার ওই 17,000 চলা আছে মাত্র, মাত্র 17,000 চলা আছে, 23-এর গাড়ি।
হুম হুম মাত্র 17,000, 23-এর গাড়ি।
এটার দাম দেবো মাত্র 75,000 টাকা।
কততে দিচ্ছ? সবাই দিচ্ছে 75-এ, তুমি দেবে।
চলো 70-এ দিলাম,
এই তো তোমার রেট হয়ে গেল মাত্র 70,000 টাকাতে TVS Raider.
70-এ দিলাম একদম।
Next NS 125, বলো।
হ্যাঁ, এটা 2022 সালের গাড়ি আছে,
22 সালের NS 125, look plus mileage, কি ডিটেলস হবে?
এটা 2022 সালের গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র 65,000 টাকা, 65।
65, তা কত? 63 না একটু নাম।
চলো 62 করে দিলাম,
62,000-এ পেয়ে যাচ্ছ তোমরা NS 125, 2022 সালের গাড়ি, তাই তো?
22 সালের গাড়ি।
নেক্সট এই তো MT, যেটা বলছিলাম, কত সালের বলছিলে এটা?
এটা MT আছে 2024 সালের,
24-এর গাড়ি, 1,20,000।
1,20,000।
আর একটু হবে, অন টেবিলে হবে নাকি?
চলো 1,18,000 টাকায় দিলাম।
1,18,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ MT 15, just 11,000 kilometre চলা, তাই তো?
ফুল ম্যাডিফিকেশন করানো আছে। KTM RC, এই KTM Duke 200 আছে, এটা Duke 200।
KTM Duke 200, KTM Duke 200 BS4 model, র পিক আপ একদম। বলো গাড়ির ডিটেলস কি হবে, ঠিকঠাক বলবে একদম।
এটা 2018-র লাস্টের গাড়ি, কিছুদিন কম 19-এরই গাড়ি ধরতে পারো।
আচ্ছা
এটার দাম হবে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র কি বলছো? ডিউক 75-এ?
ডিউক 200, 18 নভেম্বরের গাড়ি,
200, আবার 125 না? 18 নভেম্বরের গাড়ি 75।
অনলি ফর 75,000 টাকা।
আচ্ছা, এরপরে অন টেবিলে খেলবে?
গুড কন্ডিশনে আছে একদম।
খেলবে অন টেবিলে খেলবে তো?
অন টেবিলে সেটা এসে কথা বলতে হবে, এখানে অবশ্যই খেলবে।
চলো খেলা হবে। নেক্সট RX 100।
RX 100 আছে,
এইসব গাড়ি কোথায় পাচ্ছ? একদম নতুনের মতো কন্ডিশন। বলো বলো কি ডিটেলস হবে বলো।
RX 100 1996 সালের গাড়ি, 96 সালের গাড়ি।
বাবা, 1996, মানে আমার থেকে গাড়ির বয়স বেশি।
হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিন একবার।
আচ্ছা, হুম হুম
এটার দাম নেবো মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
কি বলছো? পেপার অল পেপারের সাথে মাত্র 30,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা ইয়ামাহার RX 100।
পেপার, অল পেপারের সাথে 30,000 টাকা। RX 100
চলে আসলাম নিচে, এবার আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে গোডাউনে, তাই তো?
অবশ্যই
তো এখানেই তো মেন খাজানা রয়েছে দুটো পাশাপাশি, চ্যালেঞ্জিং হবে তো?
অবশ্যই হবে। একবার লানিয়ারটা পুরো দেখিয়ে দাও, দুদিকে তিন দিকে
তো বলো। আচ্ছা, আগে দেখিয়ে দিই, জাস্ট দেখে না, ওই যে ওই মাথার থেকে শুরু করেছে লাইন, একদম এইভাবে লাইন গেছে। আবার এই পাশে এই কি চার চাকা দুটো দেবে? চার চাকা দুটো দেবে, সব দেবে।
সব সব দেবো, সব সব।
চলো আগে তাহলে গাড়িগুলো দেখে নি।
ভেতরের লাইনটা একটা একবার দেখিয়ে দিন একদম।
আবার ভেতরেও আছে গাড়ি। চলো, ভরপুর গাড়ি রয়েছে, মানে আজকে যা গাড়ি লাগবে সবই পাবে, শুধু ভার্সন 4টা নেই। তো বলো কোনটা দেখাবে আগে, ভার্সন 3 না আরসি দেখবো?
আরসি 24-এর গাড়ি হবে এটা,
আচ্ছা, আগে গাড়ির কন্ডিশন দেখো। আরসি 200, টায়ার থেকে শুরু করে এই যে টায়ারের গুটি রয়েছে, দেখে নাও।
গুট্টি ছিঁড়ে নিয়ে এখন টাওয়ারে, এই যে 10,000 চলো only।
10,000 kilometre driven, dual disc, dual channel ABS, KTM RC 200। বলো ডিটেলস বলো।
এটার দাম নেবো মাত্র 2,20,000 টাকা।
মাত্র 2,20,000 টাকা। তো এটা 2,18,000-এ পেয়ে যাচ্ছ তোমরা KTM RC 200, only 10,000 kilometre driven.
চলো 2,18,000 টাকা দিলাম।
চলো এইবার এই তো এইটাই।
ভার্সন 3,
আচ্ছা, R15 version 3,
এটা 2019 সালের ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে,
2019 সালের ডুয়েল ডিস্ক, মানে একদম এন্ডের BS4 model, র pick up plus ABS, মানে এই গাড়ির ডিমান্ড সব থেকে বেশি হওয়া উচিত।
BS4, একদম একদম একদম। এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম নেবো মাত্র
বলো। মাত্র
80,000 টাকা দিন না,
কি বলছো? এই 80,000 টাকাতে সবাই তো দিচ্ছে, তোমার কাছে আসবো কিসের জন্য?
চলো 78,000 টাকা দিন একদম।
আরেকটু নামাও, আরেকটু নামাও, আর এক, আর এক, আর এক, 77।
চলো 77-এ দিলাম,
চলো 77,000-এ R15 version 3, 2019-এর এন্ডের মডেল, তাই তো?
এন্ডের মডেল। হ্যাঁ হ্যাঁ, 2016-র গাড়ি আছে,
আচ্ছা, স্কুটি 2016 সালের হিরো ম্যাস্ট্রো, টায়ার কি গো, টায়ার তো একদম নতুনের মতন।
একদম একদম একদম, দুটো টায়ারই নতুনের মতন পাবে।
আচ্ছা,
গাড়ির ইঞ্জিনের সাউন্ডও খুব সুন্দর আছে এখনো অবধি।
হুম হুম বলো কি ডিটেলস হবে?
16-র গাড়ি আছে এটা, দাম নেবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28, 16-র গাড়ি মাত্র 28,000 টাকা। আচ্ছা, কলকাতার রাস্তায় তো জানো মিরাজ ছাড়া চালাতে গিয়ে অসুবিধা, কলকাতার কাস্টমারকে লাগিয়ে দিচ্ছে, তাই তো?
মিটার লাগিয়ে দেবো, আছে একদম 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 একদম।
16-র গাড়ি তাহলে প্রাইজিং
কলকাতার কাস্টমার বলে শুধু না, যে নেবে তাকেই মিটার লাগিয়ে দেবো।
যে নেবে তাকেই লাগিয়ে দেবে, ব্যাস। প্রাইজিং থাকছে 28,000। Next Pulsar P150।
yes, P150 গাড়িটা চলা আছে মাত্র 5000 কিলোমিটার।
আচ্ছা, 5000।
মাত্র একদম।
একটু দেখিয়ে দিই মিটারটা, মুখের কথা আর কাজ একদম মিলছে কিনা একটু দেখিয়ে দিই, নাহলে ভিউয়ার্সরা আবার সন্দেহ করে।
সরি, 1407 কিলোমিটার চলা আছে, বেশি বলে ফেলেছিলাম।
কি এই তো বেশির থেকে কম হয়ে গেল। 1407 কিলোমিটার চল, আরেকবার দেখে নাও জাস্ট, 1407 kilometre driven, P150। বলো বয়স, বয়স, বয়স
কন্ডিশনটা আবার সাইড দিয়ে দেখিয়ে দিন। 24-এর গাড়ি আছে এটা,
24-এর গাড়ি। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
একদম 24-এর গাড়ি আছে, দাম নেবো মাত্র 85,000 টাকা,
24-এর গাড়ি, দাম থাকছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা একদম।
এইটাও একটু অন টেবিল খেলা হবে নাকি?
অন টেবিল সেটা আসলে দেখা যাবে, অসুবিধা নেই।
অন টেবিল আসলে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট,
22-এর আছে এটা বাজাজ CT 100 10X,
22-এর বাজাজ CT 110।
10X, এটার দাম নেবো মাত্র 45,000 টাকা একদম।
আচ্ছা, 45, 22-এর গাড়ি 45, 45, 44,
চলো 44-এ করে দিলাম।
44,000 CT 110X। Next Pulsar 125।
Pulsar 125, 125, এটার দাম নেবো মাত্র
আচ্ছা, মাত্র
68,000 টাকা, 68, মাত্র 12,000 চলা।
68, 68।
দেখিয়ে দিন মিটারটা, 2024-এ
কত সালের এটা? 24-এর গাড়ি 68।
12,000 চলা।
জাস্ট মিটারটা দেখে নাও, 12,956 কিলোমিটার, 12,956 কিলোমিটার। তাহলে দাম থাকছে 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা।
নেক্সট আবার আরেকটা পালসার 125।
এটাও দেখিয়ে দাও মিটারটা, মাত্র 9,000 চলা,
কি গো, এইসব গাড়ি কোথায় পাচ্ছ?
মাত্র 9,000 চলা।
দামটা 9,000 টাকায় দিয়ে দাও আমার ভিউয়ার্সদের জন্য, 9,000 টাকায়
এটার দাম নেবো মাত্র 65,000 টাকা, মাত্র 65,000।
মাত্র 65, আর হাজার টাকা, 64,
চলো 63-তে করে দিলাম
63,000-এ পেয়ে যাচ্ছ তোমরা Pulsar 125, 9,000 kilometre driven, তাই তো?
only.
Next Hero Super Splendor, mileage king একদম।
Hero Super Splendor, এটার দাম নেবো 18-র গাড়ি আছে, BS4, এটার দাম নেবো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা, BS4।
আচ্ছা, 45, 18-র গাড়ি মাত্র 45। আচ্ছা আচ্ছা, নেক্সট
আর একটা পালসার 125 আছে, ফার্স্ট জেনারেশন, এটা কান ছাড়া প্রথম যেটা লঞ্চ করেছিল, 19-এর BS4-এর গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, 35,000।
আবার আরেকটা পালসার ওয়ান। আচ্ছা, আচ্ছা, কি বলছো? 35,000, মাত্র 35,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা পালসার 125। নেক্সট কি দেখাচ্ছ তাহলে?
XUV 500 একদম অল পেপার আপডেট আছে, 2013-র গাড়ি, 28 ট্যাক্স, 28 CF, insurance pollution 1 বছরের কাটানো আছে।
একদম হাতি তো বলো, অল পেপার আপডেট, জাস্ট গাড়ির লুক, 28 ট্যাক্স, 28 CF।
হ্যাঁ,
গাড়ির ওভারঅল লুকটা জাস্ট তোমরা একবার দেখে নাও, মানে সেরকম দাগ স্ক্র্যাচেস ভাঙাচুরা কিন্তু কিচ্ছু নেই। XUV 500। আচ্ছা, জাস্ট পুরো গোটা ওভারঅল গাড়িটা কিন্তু তোমাদেরকে দেখালাম। এবার ভেতরের ইন্টেরিয়ারটাও তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
জাস্ট তোমরা একবার দেখে নাও ইন্টেরিয়ার থেকে শুরু করে। তো বলো ডিটেলস বলো।
এটা দাম নেবো মাত্র 3,40,000 টাকা।
3,40,000
40,000 টাকা।
দাম থাকছে, 3,40,000 টাকা আস্কিং। অন টেবিল কি বলছো?
নাম ট্রান্সফারের সাথে, নাম ট্রান্সফারের সাথে, উইথ নাম ট্রান্সফার ফ্রি এটা দিয়ে দেবো, ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি দিয়ে, নাম ট্রান্সফার ফ্রি দিয়ে প্রাইজিং থাকছে 3,40,000। আচ্ছা, গাড়ির কন্ডিশন যদি কেউ জিজ্ঞেস করে, এই যে দীঘার ট্রিপগুলো মারলে ভিডিওগুলো পাঠানো যাবে তো?
একদম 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 একদম।
হবে তো? তো গাড়ি কিন্তু দাদা নিজে কিন্তু চালাচ্ছে, এক দুবার দাদা দীঘার ট্রিপও মেরে নিয়েছে এই গাড়ি নিয়ে, সেটা আমি নিজে দেখেছি। তোমরাও যদি দেখতে চাও দাদার কাছে ভিডিওর ফুটেজ আছে, সেটাও দেখিয়ে দেবে। তো বলো নেক্সট কি থাকছে?
ড্যাটসন রেডিগো 2019 সালের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এটা এই অবস্থায় যদি কেউ নেয়, বাইরের নাম্বার আছে, এই অবস্থায় যদি কেউ নেয় দাম নেবো 1,20,000 টাকা।
আচ্ছা, কত সালের বলছো এটা?
19 সালের
19 সালের গাড়ি কত?
1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000। 2019 সালের ড্যাটসান, এটা মডেলটা কি আছে?
আর একটা ব্যাপার আছে, এই দামে এটা দেবো যদি কেউ এই দামের মধ্যে নেয়, না হলে যদি কেউ বলে যে আমার বাইরের নাম্বার চলবে না, তার নামে করিয়ে বেঙ্গল রেজিস্ট্রেশন করিয়ে দেবো, WB Bengal registration করিয়ে দেবো, 1,80,000 টাকা পড়বে।
হুম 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 মানে WB করে দেবে। মানে 60,000 টাকা।
সেই ফার্স্ট যে নেবে সেই ফার্স্ট ওনার হবে, সেই ফার্স্ট ওনার হবে গাড়িটা।
ও সে আবার ফার্স্ট ওনার হবে। আচ্ছা, রেজিস্ট্রেশনটা থাকবে 19-এরই,
19-এর রেজিস্ট্রেশন থাকবে না, 25-এর রেজিস্ট্রেশন করিয়ে দেবো, 25-এর রেজিস্ট্রেশন হবে।
25-এর। তার মানে এখন থেকে নেওয়ার পরে মানে আরও তোমার 15 বছর সিএফ ভ্যালিড পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে গাড়ি যদি 1,80,000 টাকা আমরা খরচ করি, একদম 15 বছরের সিএফ দিয়ে পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, বেঙ্গল নাম্বারের সাথে।
আর যদি 1,20,000 দিই তাহলে এইরকম অবস্থাতে 19-এর রেজিস্ট্রেশন দিয়ে আমরা নিতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, next road king,
Pulsar 220 19 সালের গাড়ি আছে।
একদম বাঘের বাচ্চা যেটা বলে, পালসার 220 রোড কিং 2019-এর গাড়ি, কততে দেবে?
হ্যাঁ, এটার দাম নেবো মাত্র 45,000 টাকা, 45।
45 অন টেবিল খেলবে হবে।
অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দেবো।
45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা পালসার 220। নেক্সট 19-এর গাড়ি, নেক্সট।
এটা 2011 সালের গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র 20,000 টাকা,
আচ্ছা, 11 220 20,000 টাকা।
20,000 টাকা।
2011 সালের পালসার 220 প্রাইজিং থাকছে 20,000। গাড়ি পুরনো হলেও ইঞ্জিনের কোনো কাজ নেই, তাই তো?
একদম একদম একদম, গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে এখান থেকে নিয়ে যাবে।
চলো, আচ্ছা চলো নেক্সট।
এটাও 2010-এর গাড়ি থাকছে,
আচ্ছা,
এটারও দাম নেবো মাত্র 20,000 টাকা,
মানে যেটাই নেবে এটা হোক ওটা হোক 20।
20,000 টাকা।
চলো নেক্সট R15 version 2।
2012-র গাড়ি আছে,
আচ্ছা,
কন্ডিশন খুবই ভালো আছে। দাম নেবো মাত্র 25,000 টাকা,
কি বলছো? R15-এর স্বপ্ন 25, আরও নামবে নাকি?
মাত্র 25,000 টাকা। সেটা আসলে কিছু করে দেবো, অসুবিধা নেই।
আসলো আসলো আসলে কমবে, তাই তো?
অবশ্যই অবশ্যই
প্রাইজিং থাকছে কিন্তু, আস্কিং থাকছে 25,000 টাকা, অন টেবিল আসো, কিছু না কিছু ডিসকাউন্ট হবেই।
অবশ্যই অবশ্যই।
চলো নেক্সট, আবার R15 version 2 এর এস মডেল।
এস মডেল, এটা 2018 সালের গাড়ি আছে, BS4।
আচ্ছা,
এটার দাম নেবো মাত্র 45,000 টাকা,
18 সালের গাড়ি মাত্র 45,000, তাই তো?
45,000 টাকা।
আচ্ছা নেক্সট FZ।
অবশ্যই। 17-র গাড়ি আছে FZ, এটার দাম নেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা।
হুম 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 28, FZ 28, এরপরেও তো ডিসকাউন্ট হবে অন টেবিলে, বলার কিছু নেই।
অবশ্যই অবশ্যই।
আস্কিং থাকছে 28,000 টাকা। নেক্সট 17-র গাড়ি।
17-র গাড়ি, এটা 15 গাড়ি আছে, এটার দাম নেবো মাত্র 25,000 টাকা।
নেক্সট, আচ্ছা 24,000 টাকা প্লিজ, 24,000 টাকা।
চলো তাই করে দিলাম।
15 সালের গাড়ি, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 24,000 টাকাতে। Next Honda Shine.
Honda Shine, এটার দাম নেবো মাত্র 12,000 টাকা,
কি শাইন কত সালে এটা?
মাত্র 12,000 টাকা। এটা 2010 সালের হবে,
মাত্র 12,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা শাইন।
মাত্র 12,000 টাকা। শাইন
তাহলে এটাই কি সব থেকে কম না আজকে আরো কম আছে?
আরও কম আছে,
এটা কত?
10,000 টাকায় দেবো। Hero Honda CT 100, old জেনারেশনের গাড়ি,
Hero Honda CT 100 old জেনারেশনের গাড়ি, প্রাইজিং থাকছে 10,000।
10,000 টাকা।
চলো নেক্সট হন্ডা শাইন আবার।
শাইন, হন্ডা শাইন, এটা 16 সালের গাড়ি আছে, দাম নেবো মাত্র 35,000 টাকা,
আচ্ছা 35, 16 সালের Honda Shine 35, On table discount থাকছে, কিচ্ছু বলার নেই।
মাত্র 35,000 টাকা, 35।
চলো নেক্সট, আবার ডিসকভার 125, কি ডিটেলস হবে বলো?
এটা 2015-র গাড়ি হবে, 2015-র গাড়ি হবে, এটার দাম নেবো মাত্র 25,000 টাকা।
15। আচ্ছা 15 সালের ডিসকভার 25,000 টাকা।
100, 100, 25,000 টাকা।
নেক্সট আবার ডিসকভার।
এটা 2012 সালের গাড়ি হবে, এটার দাম নেবো মাত্র 20,000 টাকা,
12 সালের গাড়ি 20, 12 সালের ডিসকভার পেয়ে যাচ্ছ মাত্র 20,000 টাকা, মানে 20-25 হাজার টাকায় প্রচুর গাড়ি পাচ্ছি আজকে।
20,000 টাকা। অবশ্যই,
মানে FZ থেকে শুরু করে ডিসকভার থেকে শুরু করে স্কুটির থেকে শুরু করে সবই হয়ে যাবে।
একদম একদম সব হয়ে যাবে।
আচ্ছা চলো next Royal Bengal Tiger, Royal Enfield Classic 350, কি একদম তো নতুনের মতো কন্ডিশন, A1 condition একদম। বলো কি ডিটেলস হবে?
এটা 2014 সালের গাড়ি আছে,
14-র গাড়ি এটা।
14-র গাড়ি, 14 সালের গাড়ি আছে, দাম দেবো মাত্র 75,000 টাকা, 75,
আচ্ছা 75, 14 সালের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা 75,000-এ।
5,000।
নেক্সট আরেকটা ক্লাসিক।
এটা 2013 সালের গাড়ি আছে, কিন্তু গাড়িটা বেশি ইউজ করা হয়নি।
হুম হুম আচ্ছা,
রানটা দেখিয়ে দাও, মাত্র 12,000 রান হয়েছে গাড়িটা, অরিজিনাল।
মানে অরিজিনাল, কোনো মিটার টেম্পারিং নেই, অরিজিনাল 12
গাড়ি চালালেই বুঝতে পারবে, যে কাস্টমার নেবে সে চালিয়ে টেস্ট ড্রাইভ নিলেই বুঝতে পারবে গাড়ি কি কন্ডিশান আছে।
যে কীরকম চলেছে। আচ্ছা 12,000 চলে।
কালার থেকে আরম্ভ করে গাড়ির কন্ডিশান যেরকম আছে সেরকমই আছে।
হুম হুম তো কি ডিটেলস হবে বলো?
এটার দাম নেবো মাত্র 78,000 টাকা, 78, 13-র গাড়ি,
78, 13-র গাড়ি বলছো তাই তো? 13-র গাড়ি প্রাইসিং থাকছে 78,000। এটাতে তেলটা একটু বাড়িয়ে দাও, 2 লিটার থেকে 3-4 লিটার, 5 লিটার, 5 লিটার পেট্রোল দিয়ে প্রাইসিং থাকছে 78,000।
5 লিটার করে দিলাম এটাতে। হ্যাঁ,
নেক্সট লাস্ট গাড়ি,
Honda Shine,
last Honda Shine, বলো।
এটাও 2009-এর গাড়ি হবে, সেলফ স্টার্ট।
আচ্ছা,
এটার দাম নেবো মাত্র 15,000 টাকা, self start.
9-এর গাড়ি, self start, Honda Shine, pricing থাকছে 15,000। গাইস, যে গাড়িটা তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখালাম XUV 500, সেটারই কিন্তু টেস্ট ড্রাইভ নিতে একবার বেরোলাম দাদার সাথে। এই যে দাদা চালাচ্ছে, তো এসিও চলছে একদম চিল্ড এসি পুরো। আর গাড়িতে তো এমনি কোনো সাউন্ড তো সেরকম কিছু নেই, মিউজিক সিস্টেমও তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট টান দেখো।
0 to 100 কয়েক সেকেন্ডের মধ্যে উঠবে।
আর মাইলেজ
মাইলেজ মিনিমাম 12-13 পেয়ে যাবে এসি।
এসিতে
হ্যাঁ, 100%।
টান দেখো, জাস্ট
লোকালের মধ্যে বেশি জোরে চালানো যাবে না, হাইওয়ে হলে
সলিড টান। তো জাস্ট টেস্ট ড্রাইভ তো তোমাদেরকে দেখালাম। দাদা আসার পরেও এরকম চালিয়ে দেখাবে তো ভিউয়ার্সদের?
অবশ্যই অবশ্যই দেখাবো।
আসার পরেও কিন্তু টেস্ট ড্রাইভ পাচ্ছ। আচ্ছা, দামটা আরেকবার বলে দাও।
3,40,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
3,40,000 টাকা নাম ট্রান্সফার দিয়ে। দাদা অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, তোমার এখান থেকে যে গাড়ি নিচ্ছি প্রত্যেক কটাই তো নাম ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ বলুন। অবশ্যই
আচ্ছা, নাম ট্রান্সফার যদি হয় তাহলে আমাদের টাইমিং কতদিন লাগছে?
দুদিনের মধ্যে নাম ট্রান্সফার করিয়ে দেবো, 15 দিনের মধ্যে আরসি বুক তার বাড়িতে পৌঁছে যাবে।
দুদিনের নাম ট্রান্সফার, 15 দিনের মধ্যে আরসি বুক বাড়ি চলে যাচ্ছে, তাই তো?
15 দিনের মধ্যে আরসি বুক বাড়িতে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আরেকটা কথা বলো, অনেকে তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেন চালানো শেখার জন্য, চালাতে জানে না, তার জন্য কি ব্যবস্থা করেছো? হোম ডেলিভারি হবে?
হ্যাঁ, সেটা কাস্টমারকে চার্জ দিতে হবে।
মানে হবে তো, মানে ব্যবস্থা করে দেবে তো তুমি?
অবশ্যই হয়ে যাবে, অবশ্যই ব্যবস্থা করে দেবো, চার্জটা কাস্টমারকে দিতে হবে, ব্যবস্থা আমি করে দেবো।
আচ্ছা, চার্জেবল থাকবে কিন্তু ব্যবস্থা তুমি করে দেবে, দায়িত্ব তোমার, তাই তো?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আর তাহলে নাম ট্রান্সফারও দুদিনের মধ্যে হয়ে যাচ্ছে। আর ভিউয়ার্সদেরকে তো বললেই যে গাড়ির দাম অন টেবিল যা বলেছো প্রত্যেক কটাই তার উপরে কিছু কম বেশি হবেই, কিছু কম বেশি করে দেবো তাও।
কিছু কম বেশি করে দেবো, বেশি আশা করা যাবে না, এমনিতেই চিপ রেটে আমি গাড়ি বিক্রি করি, বেশি আশা করা যাবে না, কিছু হলেও কম করে দেবো, চেষ্টা করবো আরও কিছু কম করার জন্য।
হুম হুম আচ্ছা, আর ভার্সন 4 যেগুলো বললাম ওগুলোর ব্যবস্থা হয়ে যাবে তো ফোন করলে?
ফোন করে দিলে হয়ে যাবে, আশা করি করে দিতে পারবো,
মানে 5-7 দিনের মধ্যে আশা করি হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ
তো তাহলে আজকের ভিডিও এখানে এন্ড করছি। দেখা হবে তো আবার তাড়াতাড়ি, পুজোর আগে আবার দেখা হবে তো?
অবশ্যই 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 দেখা হবে।
তো চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।